অস্ট্রেলিয়াতে যদি কেউ আসে তাহলে আসার আগে যেই জিনিসগুলো শিখে বা জেনে আসা উচিত তাদের মধ্যে একটা হলো ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারা। তার কারণ এই দেশে কারোর সাথে যদি যোগাযোগ করতে হয়, কথোপকথন করতে হয়, সব ক্ষেত্রেই কিন্তু ইংলিশ হলো কিন্তু প্রধান মাধ্যম। এছাড়া এই দেশে এসে যেহেতু আমাদের দেশের মতো কাজের লোক, রান্নার লোক পাওয়া যায় না, তাই রান্না করা, বাসন ধোয়া, কাপড় কাচা, ঘর গোছানো, মানে সমস্ত কাজই কিন্তু নিজেকে করতে হয়। তো সেগুলো করতে পারা, জানাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া হলো ড্রাইভিং শেখা। তো এখানে অনেক জব আছে যেখানে জিজ্ঞাসাই করা হয় সে আদৌ ড্রাইভ করতে পারে কিনা। এছাড়া ড্রাইভিং লাইসেন্স একটা যথেষ্ট ইম্পর্ট্যান্ট একটা ফটো আইডি। তো এখানে কিন্তু বেশিরভাগ কারগুলি অটোমেটিক কার, তো অটোমেটিক কার কী করে চালাতে হয় সেটা যদি জেনে আসো তো খুবই ভালো। তাছাড়া পাবলিক রিলেশন, এখানে লোকাল রেফারেন্স কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। মানে সে কোনো কাজই যদি পাও, মানে জব খোঁজার ক্ষেত্রে হোক কিংবা ঘর খোঁজার ক্ষেত্রে, যার পাবলিক রিলেশন যত ভালো তার কিন্তু রেফারেন্স পেতে তত সুবিধা হবে। তাছাড়া আরেকটা হলো মানি ম্যানেজমেন্ট। এখানে সব কিছু সপ্তাহের ভিত্তিতে হয়, তো কোন খাতে ঠিক কত টাকা খরচ করবে, কতটা টাকা সঞ্চয় করবে, সেটা যদি কেউ ভালো মতো জানে, করতে পারে, তাহলে এই নতুন দেশে নতুন পরিবেশে এসে তার কিন্তু খুব একটা অসুবিধা হবে না।